হ্যালো বন্ধুরা, আমরা দেখিনি বাংলাদেশের ইসলামিক দল কয়টি। প্রথমেই বাংলাদেশ জামায়াত ইসলাম, প্রতিষ্ঠা ছাব্বিশে আগস্ট উনিশশো একচল্লিশ সাল, প্রতীক দাঁড়িপাল্লা। ইসলামিক আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা তেরো মার্চ উনিশশো সাতাশি সাল, প্রতীক হাতপাখা। বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা আট ডিসেম্বর উনিশশো উননব্বই সাল, প্রতীক রিস্কা। জাকের পার্টি বা আট রশি প্রতিষ্ঠা চোদ্দো অক্টোবর উনিশশো উননব্বই সাল, প্রতীক গোলাপ ফুল। বাংলাদেশ তরিকত ফেডারেশন প্রতিষ্ঠা দুই হাজার পাঁচ সাল, প্রতীক ফুলের মালা। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠা বাইশ মার্চ উনিশশো একাত্তর সাল, প্রতীক খেজুর গাছ। বাংলাদেশ খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা উনত্রিশে নভেম্বর উনিশশো একাশি সাল, প্রতীক বটগাছ। খেলাফত মজলিস প্রতিষ্ঠা আট ডিসেম্বর উনিশশো উননব্বই সাল, প্রতীক দেয়ালঘড়ি। ইসলামিক ঐক্যজোট প্রতিষ্ঠা উনিশশো নব্বই, প্রতীক মিনার। বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট প্রতিষ্ঠা একুশ ডিসেম্বর উনিশশো নব্বই, প্রতীক মোমবাতি। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ প্রতিষ্ঠা উনত্রিশে ডিসেম্বর উনিশশো নব্বই, প্রতীক চেয়ার। ইনসানিয়ত বাংলাদেশ ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ প্রতিষ্ঠা দশ জানুয়ারি দুই হাজার দশ, প্রতীক apple. Bangladesh supreme party B S P প্রতিষ্ঠা দশ জুলাই দুই হাজার তেইশ, প্রতীক একতারা। বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল প্রতিষ্ঠা উনিশশো আটাত্তর, প্রতীক হাতের পাঞ্জা।